Guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এই যে দেখো সোনা এদিকে রেডি হয়েছে। সোনা তুমি এদিকে আসো। তো কালকে আমার বরের বন্ধুর বিয়ে ছিল, তো বিয়েতে যেতে পারিনি কারণ আমাদের অ্যানিভার্সারি ছিল, এর জন্য আমার বর গেছিলো কিন্তু আমি যাইনি। আর আজকে হচ্ছে বাসি বিয়ে, তো বাসি বিয়েতে তো যেতেই হবে, তো ওই জন্যই আর কি রেডি হয়েছি। দেখো কুর্তিটা পরেছি, আর এই যে আমার সোনা মাম্মা সেজেছে। কীরকম লাগছে, কীরকম লাগছে কমেন্ট করে জানিও আমার সোনাকে, আর আমাকেও কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখন যাব, রেডি হয়েছি, তো সবাই আসলে পরেই যাব। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো তাতে মধ্যে লিপস্টিক লেগে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো আমরা এসে গেছি মানে বাসি বিয়েতে। আর এদিকে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। সোনা আমার কোল থেকে নামছে না, আর পেছনে সবাই মণ্ডপে নাচানাচি করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো বাসি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা দেখো খেতে বসে পড়েছি। সোনাও কিন্তু আজকে নিজে হাতে খাচ্ছে, শুধু ডাল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ সোনা শুধু ডাল দিয়ে খাচ্ছে, আর মানে খাচ্ছে কম ফেলছে বেশি, এটাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা নিচে আসলাম, কারণ বিয়েটা নিচে হয়েছিল, তো নিচে চলে আসলাম।
সাজুদা এদিকে তাকাও, ভিডিও করলাম।
আর এদিকে দেখো এই যে বর, আর এই যে পাশে দেখতেই পাচ্ছ বউ, বউয়ের ভীষণই মন খারাপ।
কই তোমার বউ?
তো আমি বলছিলাম মন খারাপ করছো কেন, মন খারাপ করো না।
এই দেখি এদিকে একটু তাকাও।
এই যে দেখো বউ, বউয়ের আর কি ভীষণই মন খারাপ, এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে তাই হয়, মন খারাপ হয়ে যায়, খুব কষ্ট হয়।
হ্যাঁ, মন খারাপ করে বসে আছো কেন? হাসো। পাচ্ছে একদম।
তো গাইজ দেখো এখন আমরা বাড়িতে যাব, আর বর বউও চলে যাচ্ছে বাড়িতে, মানে মেয়ের বাড়িতে যাচ্ছে। ওখানে কিছু নিয়ম আছে, মানে মেয়ে বিদায়ের কিছু নিয়ম আছে, তো ওগুলো আর কি মেয়ের বাড়ির থেকেই হবে। আর বিয়েটা হয়েছিল ভবনে, তো এটাই আর কি মেয়ের বাড়িতে যাচ্ছে, আর আমরাও এখন বাড়িতে যাব। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।